আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দিল্লিতে একটা সিকিউরিটি কনফারেন্স হচ্ছে, তো ওই কনফারেন্সে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে ইন্ডিয়ার তিনজন সার্ভিং সেনা অফিসার বাংলাদেশের সম্পর্কে একটা রিসার্চ পেপার জমা দেয়। ওই রিসার্চ পেপারের অংশ হিসেবে একটা প্রবাসী সরকার ঘোষণা দেওয়ার মানে পরিকল্পনা তারা করছে। তো ওই কনফারেন্সে বাংলাদেশ থেকেও চারজন অফিসার যাওয়ার কথা, কারা যাচ্ছে এটা আমি জানি না, তো এটা আপনারা খোঁজ নেবেন। তা আমার কথা হচ্ছে যে দিল্লিতে বসে বাংলাদেশের জন্য প্রবাসী সরকার গঠন করার প্রস্তাব দেওয়া বা রিসার্চ পেপার তৈরি করা, এটা দেশের সার্বভৌমত্বের জন্য কতটা হুমকি, এটা কি আমাদের দেশের গোয়েন্দারা জানে না? অবশ্যই জানে। তাহলে why they are have no initiative? এটা একটা জিনিস। আর যারা বাংলাদেশের রাজনীতি করছেন বা যারা সুশীল, যারা দেশের পক্ষে বড় বড় বক্তৃতা দেন, ঠিক আছে, আপনাদের কোন কি আছে আল্লাহ মাবুদে জানে। আপনারা দেশপ্রেম দেখান কি, এটা কি স্ক্রিনে দেখান নাকি মানে অফ স্ক্রিনে দেখান, এটা আমরা বুঝি না। তারা কি এই জিনিসগুলো নিয়ে আলোচনা করছেন বা আপনারা কি বিষয়গুলো জানেন কি না? একটা গেল। আরেকটা জিনিস হচ্ছে যে বাংলাদেশে গত 2-3 সপ্তাহ ধরে যেই স্যাবোটাইজ করার চেষ্টা করা হচ্ছে, এই যে নুরা পাগলার ইস্যুটা স্যাবোটাইজ, মুসলমান নাকি মুসলমানকে পোড়ায় মারে, এটা হাইলাইট করা হচ্ছে ইন্টারন্যাশনালি। তো এটার পেছনে যেই চক্র কাজ করতেছে, এরাই হচ্ছে দেশদ্রোহী, এরাই হচ্ছে ওই প্রবাসী সরকার গঠনের সাথে সম্পৃক্ত। তো আপনারা এই জিনিসগুলো গুরুত্ব দিয়েন। আর আমাদের দায়িত্বশীল নেতাদের প্রতি আমার অনুরোধ থাকবে, কথায় কথায় স্টেটমেন্ট লিখেন না। আপনার ওই জাতীয় পার্টির অফিস আপনি ভাঙতেও যান নাই, আপনি ওদের পক্ষে স্টেটমেন্ট লেখারও দরকার নাই। হ্যাঁ, চুপ থাকেন না। আপনাদের পেছনে যে দুনিয়ার কাঠি দিছে, এগুলা মনে নাই আপনাদের? এখন স্টেটমেন্ট লেখার আগে একটু খোঁজ খবর নেন যে কি হচ্ছে। ওই যে কি যেন প্রবাসী সরকার গঠনের যে প্রস্তাবনা তৈরি করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, এটা একটু খোঁজ নেন। আরে ভাই, দেশ থাকলে না রাজনীতি করবেন আপনি, দেশ না থাকলে রাজনীতি করবেন কার লাইগা? জনগণের যদি ক্ষতিগ্রস্ত হয়, আপনার রাজনীতি দিয়ে কি ধুয়া পানি খাবো আমরা? আপনারা এক একজন ক্ষমতা যাওয়ার জন্য কি অবস্থা, নমিনেশন পাইবেন, ক্ষমতায় যাইবেন, আবার কিছু কইলে আমার ঘরে জামাতি কইবেন। এগুলো বন্ধ করেন। এই যে জুলাই স্টেকরা এখন হচ্ছে, you guys have to united, otherwise অনেক কলাপস হবে। আগে তো শেখ হাসিনা আয়না ঘরে নিয়ে গেছে, এবার চিতায় নিয়ে যাবে। ওই যে চিতাতে রাখবে আপনাদেরকে, চিতায় নিয়ে পোড়াবে, ঠিক আছে? ওই যে নুরা পাগলারে পোড়াইছে না হাসিনা, দেখাইতেছে, এটা চিতায় নিয়ে আপনাদেরকে পোড়াবে। আওয়ামী লীগের মিছিলে সব দাড়ি টুপিওয়ালারা চলে আসছে, এগুলা বোঝেন না আপনারা? ওখানে মারামারি হবে, দেখাবে বাংলাদেশে জঙ্গিবাদ শুরু হয়ে গেছে। আর কারা এগুলা করতেছে ভালো করে জানেন। এদিক দিয়ে ওয়াকার পাগল হয়ে গেছে, মানে কি করবে না করবে। বাংলাদেশটা আসলে এরা গত 17 বছর বললে ভুল হবে, 19 বছর ধরে ধ্বংস করে ফেলছে। আর আপনারা ওদের পাতানো ফাঁদে পা দিয়ে নিজেরা পচতেছেন।
আর যারা ছাত্র নেতারা, তোমাদের কাছে অনুরোধ থাকবে, জুলাই অনেক মা বাবার অসহায় সন্তানরা রক্ত দিয়েছে, অনেকে এখনো হসপিটালে চিকিৎসা পাচ্ছে না। Just think about it, emotionally চিন্তা করেন বিষয়গুলো। আপনারা আবারও কিন্তু আরেকটা রেভলিউশনের দিকে যাচ্ছে বাংলাদেশ। So you guys have to united. এখানে খুবই সতর্কভাবে আগানো উচিত, কারণ হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায়া যাইতে যারা তাকে সহযোগিতা করেছিল, তারা এখনো বাংলাদেশে আছে। Hasina has gone, head has gone, but body still there. এই কথাটা মনে রাখবেন আপনারা।